নমস্কার। রজতশুভ্র গুপ্তর কয়েকটি কবিতা পড়ব। হয়তো দুর্গাপুরের মানুষ তথা পশ্চিম বর্ধমানের মানুষ রজতশুভ্র গুপ্তকে ভুলে গিয়েছেন। এখন যারা কবিতা চর্চা করতে আসছেন, কবিতা লিখতে আসছেন, পত্রপত্রিকার সম্পাদনায় আসছেন বা এসেছেন, তাদের অনেকেই হয়তো রজতশুভ্র গুপ্তের নাম শোনেননি, অথবা নাম শুনলেও তাঁর লেখালেখি সম্পর্কে তারা ওয়াকিবহাল নন। যখন কোনো একটি অনুষ্ঠানে পশ্চিম বর্ধমানের বিশিষ্ট কবিদের নাম উঠে আসে কোনো একজন কবি তথা বক্তার মুখ দিয়ে, তখন আশ্চর্য হয়ে লক্ষ্য করি রজতশুভ্র গুপ্ত তাঁর স্মৃতি থেকে বিস্মৃত হয়ে গেছেন। সে কারণে আজকে আমি এই কবিতা পাঠের সময়ে রজতশুভ্র গুপ্তের কয়েকটি কবিতা বেছে নিয়েছি, নিজের সামর্থ্য মতো, নিজের যোগ্যতা মতো পড়ব। রজতশুভ্র গুপ্ত যে সময়ে বেঁচে ছিলেন সে সময়ে স্মার্টফোন ব্যবহার শুরু হয়ে গেলেও হয়তো তার নিজস্ব তেমন কোনো স্মার্টফোন ছিল না, অথবা তার হয়তো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, যে কারণে আমি রজতশুভ্র গুপ্তের কোনো ছবি সংগ্রহ করতে পারিনি। এখন এই কবিতাগুলোর মধ্য দিয়েই তার একটি ছবি ফুটে উঠুক পাঠক মনে। কবি রজতশুভ্র গুপ্তের কবিতা অস্তিত্বের শেকড় অথবা শেষ নির্জনতা। পবিত্র আদিমতায় মাখানো এক নৌকো নিয়ন্ত্রণহীন দুলে চলেছে পড়ন্ত সূর্যের অন্তিম আভার গভীরে।
নৌকোর মতো মাঝিও দুলছে, অথবা এরা কেউই নেই, শুধু বিগত স্মৃতির শেষ অংশটুকু এখনো মৃদুলার শেষ চিঠির মতোই উজ্জ্বল, মেঘের আড়ালে খয়াটে চাঁদের মতো তীব্র। সুতরাং নৌকো ও মাঝির আদিম অস্তিত্বকে সরিয়ে আমরা মৃদুলার কথা ভাবতে পারি। কিভাবে 7:25-এর লোকাল ট্রেন গাঢ় হেমন্তের নির্জন ধূসর অস্বীকার করে নির্ভুল ক্লান্ত দিঘিতে দ্রুত ছায়া ফেলেছিল। স্মৃতির শেষ নির্জনতাটুকু ফিকে হয়ে এলে মনে হতে পারে আসলে নৌকো মাঝি বা মৃদুলা কেউই নেই, কেউই কোনোদিন ছিল না, কেবল এক আদিমতা নির্জন আন্তরিকতায় শুয়ে আছে আমাদের পাশে। অথবা পরের কবিতাটির নাম ছায়া। সংগ্রহ ও বর্জনের জটিল সমীকরণ সমাপ্ত হলে একটি রেখাচিত্র ফুটে ওঠে বোকা মেয়েদের মতো। দৃষ্টিহীন নটবরে পায়ে অসম্ভব হোঁচট খাওয়া কালো মার্বেল পাথরের মতো সহিষ্ণু প্রতারণা, ক্ষয়ে যাওয়া ধারালো ধাতুর মতো মাঝে মাঝে শুধু চকচক করে ওঠে পরিত্যক্ত নাকছাবি। শ্রাবণ রাতে ভাঙা হারমোনিয়ামের ভীষণ ভারী শব্দ ভরে দিতে থাকে অসংখ্য বসন্ত চিহ্ন, আমাদের প্রিয় প্রিয় ছায়া। কবিতা। এখনও আমি তোমার মাথা স্পর্শ করে ছুঁড়ে দিচ্ছি জেলিদের মতো অসম্ভব নিটোল কিছু শব্দ। আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছি কিছু মসৃণ বুনট, মাঝে মধ্যে কলকার কাজ, আমাদের ঐতিহ্যকে মাথা নুইয়ে রাগ সঙ্গীতের মতো ভরাট গম্ভীর কিছু হাওয়া ছুঁয়ে যাচ্ছে নির্জন সার্কুলেন্টের পাতা।
বুঝে নিতে হয় সেই সব অভিমানের মধ্যে মৃত্যুর মতো কিছু পাখিদের ডানার নিষ্প্রাণ আকাশি ধূসর রঙের গাঢ় জীবনের স্পন্দন সবুজ পাতাকে ভালোবেসে যায়। এই অংশটুকু আর একবার পড়ি। বুঝে নিতে হয় সেই সব অভিমানের মধ্যে মৃত্যুর মতো কিছু পাখিদের ডানার নিষ্প্রাণ আকাশি ধূসর রঙের গাঢ় জীবনের স্পন্দন সবুজ পাতাকে ভালোবেসে যায়। অবশেষে তোমাকে ছুঁয়েছি। বিদায়। আর হয়তো দেখা হবে না আমাদের এমনিভাবে ছিন্ন নীরবতার অসীমে। যা চলে গেল শক্তি ও ক্ষয়ের পাশাপাশি অসংখ্য অবদমিত মৌলিক হিংস্র, ওই চলে যাচ্ছে ছড়ানো বকুলের গাঢ় জটিল তামাটে রঙের গভীরে। কোনো নির্দেশ ছাড়াই যে সঙ্গীত শূন্যতাকে আবাহন করে, কালো রাত্রির মতো পোশাকহীন জটিল কিছু ঘর, মূর্তি, তাঁবু একে একে গাঢ় উচ্চতায়, শীতলতায়, বধিরতায় ছড়ানো বরফের ভেতর নিমজ্জিত হয় সবটুকু স্মৃতি ও মনীষা। ঠিক তখন আরও শীতল হাওয়া ছুটে আসে টুকরো টুকরো কিছু শব্দ বরফ। আর হয়তো দেখা হবে না আমাদের। কবি রজতশুভ্র গুপ্তের চারটি কবিতা পাঠ করলাম। তার আরও কিছু কবিতা সন্ধান করে পরবর্তী আরেকটি ভিডিওতে ধরে রাখার চেষ্টা করব। নমস্কার।